তো গাইস দেখতে তো পাচ্ছেন গরুহাটে চলে আসছি। তো সবাই গরুহাটটি উপভোগ করবেন। ছোট গরু কিন্তু ভয়াবহ তেজ, আতঙ্ক। গরু মানে আতঙ্ক, আর গরু হাট মানে আরো বেশি আতঙ্ক। ঠিক আছে, এ কি শুরু করে দিছে চোরজা, কারণ ওরা লয়ে যাইতেছে বাড়িতে। চলো আমরা আরো কিছু গরু কালেকশন করব, দেখব। তো দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন। আহ গরু হাট আমরা এনজয় করতেছি, আপনারাও এনজয় করবেন। আসলে গরুহাটে আমি যদিও এবার আসতে পারি নাই, এটা আমার জন্য খুব দুঃখজনক বিষয়। আমি গরুর হাট উপভোগ করতে পারি নাই, ঠিক আছে। তা আমি গরুহাটে আসছি কিন্তু শেষ সময়, এখন কিন্তু তেমন একটা গরু নাই। আমাদের এই হবিগঞ্জ হাটে এত পরিমাণ গরু বিক্রি হয়, আসলে এমন একটা সময় আসছি এখন কিন্তু গরু নাই, ঠিক আছে। এমন একটা সময় চলে আসছি এখন গরু কিন্তু দেখতে পাচ্ছি না। এই গরুটা কিন্তু ভয়াবহ তেজ, যদিও এতক্ষণ দেখছি খুব আতঙ্কের মধ্যে ছিলাম। আমরা আর একটা আতঙ্ক দেখব এখন। ওই যে শুরু হয়ে গেছে আতঙ্ক, আতঙ্ক দেখতেছি, আতঙ্ক আতঙ্ক আতঙ্ক। এই আতঙ্ক না দেখলে তো হয় না। হায় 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 হায়, অবস্থা কি অবস্থা! এই গরুটা নিয়ে অনেকক্ষণ যাবৎ খুবই অত্যাচার শুরু হচ্ছে এই গরুটার উপরে। আসলে এই গরুটা খুব আহ দুষ্ট প্রকৃতিক, সবাইকে খুব মানে এটা কিন্তু আতঙ্ক দেয়, ঠিক আছে। তো গাইস সবাই কিন্তু উপভোগ করবেন, আমরা অনেক এনজয় করতেছি, আপনারা এনজয় করবেন, পাশাপাশি থাকবেন, সাথে থাকবেন। গরু এটা খুবই খুবই ফাজিল, এই গরুটা খুবই আতঙ্ক দেয়। এই এখন কিন্তু সবাইকে এটা গরুটা এই যে। তো গাইস ইতিমধ্যে আরেকটা গরু বেচা কেনা হয়ে গিয়েছে।
এই গরুটা খুব যন্ত্রণা করতেছে। তো দর্শক, এই গরুটার খুব অত্যাচার করা হয়েছে, মানে এত পরিমাণ অত্যাচার আসলে মানুষ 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 কিভাবে করে, এভাবে অত্যাচার করা ঠিক না। এটা বোবা প্রাণী, এটা কিছু বোঝে না, এটা আসলে মানুষের বোঝা উচিত, এভাবে অত্যাচার করা উচিত না। যদিও এই যে আমার বন্ধু, ঠিক আছে, গরুহাটে এসে দেখা হয়ে গেল। কি অবস্থা তোমার? ভালো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কখন আইছো?
হ্যালো বাবা কই?
আসো, আমরা আরো কিছু গরু কালেকশন করব। কি অবস্থা বন্ধু? ভালো? গাইস, এই যে আর মায়ের চিনি, আমার কাকা, ঠিক আছে, হাসিটা দিছে কি দারুণ। না, গরু দেখার জন্য আসছি, যদিও গরু কেনার সামর্থ্য আমার নাই, ঠিক আছে। গাইস, আপনারা দেখতেছেন, দেখতে থাকেন, আমরা কিন্তু আরো কিছু গরু দেখব এবং কালেকশন করব। যে আসলে প্রচুর পরিমাণে এই হাটে গরু বেচা কিনা হয়েছে, ঠিক আছে, প্রচুর প্রচুর পরিমাণ হাটের গরুর বিক্রি বিক্রেতার মানে আসলে বল, এগুলা বললে গল্প বলা হবে। তো গাইস, আপনারা সাথে থাকেন। সত্তরে দেয়া দিছে, সত্তর সত্তর। হ্যাঁ, হাটের মধ্যে এগুলা সম্ভব। কত? সত্তর নাকি? এক লাখ সত্তর হাজার টাকা একটা গরু কিন্তু আমাদের মধ্যে ইতিমধ্যে বিক্রি বেচা হয়ে গেছে। কই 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 কই? তো গাইস, আর একটু আতঙ্ক দেখবো আমরা। আতঙ্ক কই কই?
ধুলা দেওয়ার পরে
আসলে গরু বোবা প্রাণী, এটা আমরা সবাই জানি। এইভাবে কিন্তু গরু অত্যাচার করা ঠিক না। এই শুরু হয়ে গেছে গা। আসলে আমরা এমন একটা সময় আসছি গরু হাটে, এই সময়টা আমাদের জন্য নয়, এই সময়টা একটু আগে আসা উচিত ছিল। আসলে হয়তো আরো ভালো কিছু দেখতে পারতাম, গাইস আপনাদেরকে দেখাতে পারতাম। আমি নিজেই দেখতে পাচ্ছি না, তো আপনাদেরকে কি দেখাবো। যদিও আমরা পুরো হাটটাই ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
মাথায়।
এই যে গরু কিন্তু আর একটা চলে আসছে। হ্যাঁ, আতঙ্ক আতঙ্ক আতঙ্ক। হ্যাঁ, কে কই? ওই কর্নারে?
আমি সুমন ভাইয়ের ভাই, ঠিক আছে, খালাতো ভাই, এই পর্যন্ত কবা তাইলে।
ওরা আমার এমনি চিনে, ওরা এমনি চিনে। তো গাইস আমরা কিন্তু ইতিমধ্যে চলে আসছি গরু হাটে। লাথি তো গরুতে দেবেই, লাথি দেওয়া হচ্ছে গরুর কাজ। আমরা তো মানুষ, আমরা কেন গরুর সাথে অন্যায় করব? আমরা অনেকক্ষণ যাবত গরু হাটে ঘুরতেছি, গরু দেখতেছি, কি বলবো।
আসলে গরুর হাটে কোনো ইমেজ পাইতেছি না, ভালো লাগতেছে না আসলে। হ্যাঁ, আসলে গরুর হাটে কিন্তু মজা পাচ্ছি না।